দু হাজার চার সালের একুশে আগস্ট ঢাকায় আওয়ামী লীগের জনসভায় যে নৃশংস গ্রেনেড হামলা চালানো হয়েছিল তা কোনো সাধারণ সহিংসতা ছিল না। এটি ছিল রাষ্ট্রযন্ত্রের পৃষ্ঠপোষকতায় সংঘটিত এক সুপরিকল্পিত গণহত্যা। উদ্দেশ্য ছিল পরিষ্কার, বাংলাদেশকে নেতৃত্ব শূন্য করা এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে হত্যা করা। এই হামলায় শহীদ হন চব্বিশ জন নেতাকর্মী। রক্তে ভেসে যায় বঙ্গবন্ধু এভিনিউ। আহত হন প্রায় তিনশো জন। সেদিন দেশের গৌরবময় নারী নেত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের অগ্রপথিক মিসেস আইভি রহমানও নিহত হন। অথচ শেখ হাসিনাকে হত্যার জন্যই প্রধানত এই হামলা চালানো হয়েছিল। গাড়ির জানালা ভেদ করে রকেট লঞ্চার তাক করার মতো নৃশংস পরিকল্পনা কেবল একটি হত্যাকাণ্ড নয়, বরং একটি গণতন্ত্র হত্যার ষড়যন্ত্র। একুশে আগস্টের গ্রেনেড হামলার পরপরই রাষ্ট্রযন্ত্র হামলাকারীদের রক্ষা করতে সক্রিয় ভূমিকা নেয়। হামলার আসল পরিকল্পনাকারী ও নেপথ্যের কুশীলবদের আড়াল করতে সাজানো নাটক, জজ মিয়া নামক ভুয়া আসামি বানানো সবই ছিল বিএনপি জামাত সরকারের ধূর্ত চাল। এভাবেই রাষ্ট্রকে ব্যবহার করে জনগণের রক্তের হোলি খেলেছিল তারা। এই হামলার দায় শুধুমাত্র গ্রেনেড হাতে থাকা জঙ্গিদের নয়, এর দায় বিএনপি জামায়াত জোট সরকারের, যারা রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে এদেশে হত্যার রাজনীতি কায়েম করেছে, যারা মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করে পাকিস্তানি ধাঁচের রাজনীতি চাপিয়ে দিতে চেয়েছিল। একুশে আগস্ট আমাদের শেখায় বিএনপি জামায়াত ও তাদের দোসরদের হাতে বাংলাদেশ নিরাপদ নয়। এরা ক্ষমতায় এলে আবারও রক্ত ঝরা অধ্যায় ফিরে আসবে। তাই এই হত্যাকারী ও ষড়যন্ত্রকারীদের শুধু আইনের কাঠগড়ায় দাঁড় করানো নয়, জনগণের আদালতেও চিরকাল কলঙ্কিত রাখতে হবে। একুশে আগস্ট কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি বিএনপি জামায়াতের নৃশংস রাজনীতির প্রতিচ্ছবি।